এ পর্যায়ে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আইন এবং অভিবাসন, যে বিষয়টি নিয়ে আমাদের দর্শকদের অনেক অনেক প্রশ্ন থাকে। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমার সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি শেখ সেলিম, যিনি এই newyork এর সবচেয়ে প্রথম বাংলাদেশি আমেরিকান অ্যাটর্নি এবং অভিজ্ঞতার দিক থেকে অনেক অভিজ্ঞ একজন মানুষ, যার তথ্য অনেক সময় রাজনৈতিক বিশ্লেষণ অনেক আগে পরিবর্তন হয়ে যায়। সেলিম ভাই, জানতে চাই শুরুতে একটু কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন নূপুর? অনেকদিন পরে দেখা হইল, আপনার শোতেই দেখা হইল।
অনেকদিন <laughs> শোর মাধ্যমে দেখা হয় ভার্চুয়াল জগতে।
তাই তো।
আমরা আজকে কথা বলবো সেলিম ভাই যে বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে কানাডা থেকে অনেকেই আসেন, বিশেষ করে কানাডার যারা নাগরিকত্ব থাকেন তারা অনেক সময় চাকরির জন্য আমেরিকাতে আসেন চাকরি করার জন্য, কিন্তু তারা হয়তো কানাডার সিটিজেন। আবার অনেকেই আছেন যারা হয়তো কানাডায় প্রথম এসেছেন, তারপরে তারা সেখানে অ্যাসাইলামটি ক্লেম না করে আমেরিকাতে প্রবেশ করেন এবং এখানে এসে অ্যাসাইলাম ক্লেম করা। মানে আমি দুটো দিক নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে যাদের কাগজপত্র বিহীন কানাডায় এসেছেন, তারপরে তারা আমেরিকায় প্রবেশ করেছেন, তাদের ক্ষেত্রে কি কি নিয়ম আছে, কারণ আমরা জানি আমেরিকা এবং কানাডার একটি বাইলেটারাল চুক্তি আছে, দ্বিপক্ষীয় একটি চুক্তি আছে। শুরুতে আমি একটু জানতে চাই তাদের জন্য যারা কানাডায় হয়তো প্রবেশ করেছেন অন্য একটি কান্ট্রি থেকে, থার্ড একটি কান্ট্রি থেকে এসে কানাডায় প্রবেশ করার পরে আবার আমেরিকায় এসেছেন, এসে তারা অ্যাসাইলাম করতে চান, তাদের জন্য কি পরামর্শ আছে?
ওকে, এখন এই যে বাইল্যাটারাল চুক্তিটা দ্বিপাক্ষিক আমেরিকা এবং কানাডার ভিতর যে চুক্তিগুলো বললেন আর কিন্তু তারা বলে safe third country agreement. এটা বিটুইন ইউনাইটেড স্টেটস এবং কানাডা। এটা প্রথমে হয়েছিল 2002-তে, ইফেক্টিভ হয় 2004-এ, সম্ভবত এপ্রিল আর মেতে কার্যকরী হয় আর কি। চুক্তিটা হয়েছে কয়েক বছর আগে। এতে একটা প্রভিশন আছে, দুইটা প্রভিশনই খুবই, দুইটা বিধি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আমি সেই দুইটাই বলি। অন্য কিছু বিভিন্ন ডেফিনেশনটা এটা ওটা আছে। একটা আছে যে, যে কান্ট্রিতে কেউ যদি আমেরিকা আসে সে প্রথমে আমেরিকা অ্যাসাইলাম সিক করবে, কেউ যদি কানাডা আসে সে কানাডায় সিক করবে। তারপরে যদি কানাডাতে রিফিউজ হয় বা কানাডাতে সে পরে যদি আমেরিকায় আসতে চায়, তাহলে সে আসতে পারবে, কিন্তু সিক করতে অনেক সময় অসুবিধা। কিন্তু প্রতি কান্ট্রির আবার ডিসক্রিশন আছে। এইটা বলা হচ্ছে যে যদি রেসপেক্টিভ কান্ট্রি নিজ নিজ দেশের স্ব স্ব দেশের পাবলিক ইন্টারেস্টের স্বার্থে তারা এইটা নিতে পারবে, এটাতে বার করবে না।
হুম। আচ্ছা।
বার করবে না মানে কোনো বাধা দেবে না। না ওকে তুমি কানাডায় করেছো, তুমি আমেরিকা আর করতে পারবে না, তুমি আমেরিকায় তোমার অ্যাসাইলামকে প্রিক্লুডেড করা হলো, অর্থাৎ নিষিদ্ধ করা হলো, তুমি আর এখানে করতে পারবে না, তোমার সেই অপশনটা তুমি ওখানে ওখানে শেষ করে আসছো, সুতরাং এখানে পুনরায় করতে পারবে না। এইটা এ পর্যন্ত আমার জানা মতে কোনো কান্ট্রি এইটা ইয়ে করে নাই। কিন্তু আর একটা গুরুত্বপূর্ণ এগ্রিমেন্ট আছে এখানে এই চুক্তিতে, এই দুই country can exchange this information.
হুম, হুম। আচ্ছা।
অর্থাৎ আপনি কানাডিয়ায় অ্যাসাইলাম প্রসিডিং এ কি করেছেন, they could get whole record into the US record.
hmm, hmm.
এইটা সিগনিফিকেন্ট।
আচ্ছা।
অর্থাৎ 2002-র আগে কানাডায় কি করেছেন তা এদের পাওয়ার কোনো অধিকার ছিল না। স্টিল বিভিন্ন জটিলতা আছে এখানে।
হুম, হুম।
জটিলতার গুলো আমি কি বলি সেখানে দেখেন, যেমন ধরেন কানাডায় অ্যাসাইলাম করেছে ABCD বলি,
হুম, হুম।
আমার একবার অ্যারেস্ট করেছে অমুক বছরে অমুক তারিখে, আর একবার মামলা দিছে, আর একবার এই করেছে, যা বিশ্বাস করেন নাই কেস ডিসমিস হয়ে গেছে। ওই রেকর্ড এখানে এসে যদি আবার এইখানে বলেন যা ওই তারিখে না এই তারিখে আপনার কেস ধ্বংস হয়ে গেল, অর্থাৎ কেস এমন ভাবে স্টোরিটা এমন হয়ে গেল যে এইটার বিশ্বাসযোগ্যতা থাকলো না। তখন ক্যানাডিয়ান রুলিং আমেরিকান কোর্ট ওইটা অ্যাডাপ্ট করে অর্থাৎ ওইটাকে এদের ইনকর্পোরেট করে বা ওইটার ফ্যাক্টর হিসেবে দেখে কেস ডিনাই করে দিতে পারে। ওকে, এখন লয়ার হিসাবে স্ট্র্যাটেজি হিসাবে আপনি কি বলতে চান যে এইটা থেকে আপনি আপনার ক্লায়েন্টে বাঁচাবেন কি?
হুম, হুম।
সেটা আইন না, সেটা ইয়ে করা। I came across with this situation many time, many many times.
hmm, hmm.
এখন জানেন আমাদের দেশের লোকজন এরা খুবই দায়িত্বহীনতায় ভোগে। ও ওইসে ওইসে করে দিলাম, ইয়ে দিয়ে করে দিলাম, এরকম আমি দেখছি নামও বহু লোক চেঞ্জ করে ফেলাইছে। একটা ছোট ঘটনা বললি, ইন্টারেস্টিং।
হুম, হুম।
একদিন আমার কাছে একজন আইছে যে ভাই আমার নাম, তাকে নাম কি ভাই আপনার? নাম তো ইয়ে অফিসের নামটা, অফিসিয়াল নামটা বলবো না আমার আসল নাম কইব? তাহলে আমার আসল নাম শুনে লাভ নেই, অফিসের নামটা কোন? অফিসিয়াল নাম যেটা সেটাই আসল নাম। আপনার বউ যদি আদর করে দেখে, আমি ওইটা শুনতে চাই না।
<chuckles>
কি মামুরা যেটা বলছে, চাচারা যেটা বলছে সেটা না আনলেও চলবে, ওতে আমার কোনো সিগনিফিকেন্স নাই। তো কয় গান্ডু খান। আরে এত বড় সুন্দর নাম তো শুনি নাই, গান্ডু খান খুঁজছেন।
হুম, হুম।
তারপর কি এই নাম কারা দিল, মা বাবা দিল না আর কেউ দিল? তাহলে আর দূর সেলিম ভাই আপনি বোঝেন না, ডিবি করেছিলাম ওইটি পড়েছিল, তা ডিবি হয় নাই, সেই আমি গান্ডু খান। ওকে, এরকম বহু লোকজন আছে, গান্ডু খানের সংখ্যা বহু আছে, বুঝছেন তো?
<chuckles>
ধরেন কানাডায় এরকম।
আমি এক্ষেত্রে আপনি সুন্দর করে ব্যাখ্যা করছেন। আমি আরেকটি বিষয় এক্ষেত্রে একটু জুড়ে দিতে চাই। যারা হয়তো কানাডায় অ্যাসাইলামটি করেইনি, আমেরিকায় এসে অ্যাসাইলামটি করতে চায়, কিংবা আমেরিকায় প্রথম প্রবেশ করেছে তারা এখানে জি।
ওকে, আমি আসতেছি
হুম।
আমি ওইটা আপনার প্রত্যের উত্তর দিচ্ছি। আমি যেটা অধিকাংশ সময় হয়ে থাকে সেটা আগে বলি, তারপরে আপনার ওইটা সব সিনারিওটা আমি বলবো আপনারে।
আচ্ছা। <chuckles> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর আপনার মনে যে ইনকুইজিটিভ আছে, কৌতূহল আছে, তাও বলবেন, দেখি আমি অ্যাড্রেস করতে পারি কিনা।
<laughs> ঠিক আছে।
ঠিক আছে?
জি।
এই সো এই ওইটা একটা বড় প্রবলেম হয়ে দাঁড়ায়। কিন্তু যারা এই সিচুয়েশনে আছে,
আচ্ছা। হুম, হুম।
যাদের লয়ার্স এর একটু গাটস আছে, আমি করতাম কি, আমার এরকম কয়েকটা অ্যাটলিস্ট 5টা সিচুয়েশন হয়েছে ওভার the years, মানে মেনি ইয়ার্স।
হুম, হুম।
এখন এদের জিজ্ঞেস করি কি তুমি কি এখানে যে লেখছো ওখানে এক? কই তা তো বলতে পারছি না। তখন তো আপনার ডিলেমা হয়ে যাচ্ছে। ওদের সরকারি লয়ার বলবে ওয়েভার সাবমিট করো, আমরা এই ডকুমেন্ট পাইতে পারি, ঠিক আছে?
হুম, হুম।
কিন্তু কানাডার তো ডকুমেন্ট আনার একটা ঝামেলা আছে, যেটা I encounter.
আচ্ছা।
কানাডিয়ান এই ডকুমেন্ট নিতে গেলে কেনেডিয়ান চেক বা কেনেডিয়ান মানি অর্ডার দিয়ে ওইটি অ্যাপ্লাই করতে। American check money order is not acceptable. এখন যেন যে লোক আমেরিকায় চলে আসছে, সে যদি Canadian money order Canadian check না পায়, সে যদি রিকোয়েস্ট করে ওই ডকুমেন্ট ফেরত আসবে, তার এই ডকুমেন্ট দেওয়া হবে না।
হুম, হুম।
আমি বলছি যে দেখো, জাজরে বলছি, আমি এই ওয়েভার বা এই কনসেন্ট দেব না। বলে কেন দেবে না কেন? চৈটিয়ে ফইটিয়ে মানে খুব বেশি ইয়ে যায়। তখন আপনার গাটস থাকতে হইতো, তা আপনার লয়ারের গাটস থাকতে হইতো এইটা কনফ্রন্ট করা। আমি কই দেখো আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব হলো ক্লায়েন্টকে ডিফেন্ড করা, ইজন্ট it? আমি যদি এখানে লাউজি কাজ করি, তুমি তো আমার ডিসিপ্লিনারি কমিটিতে পাঠিয়ে দিতে পারো যে এই ক্লায়েন্ট is এই lawyer is incompetent, he is not defending his client. Can't you? Yes. Well, I'll do it if that happens. Okay. Similarly, আমি যদি না জানি ট্রায়াল রুল কি, আমি যদি না জানি যে এই ডকুমেন্টে কি আছে, না জানি, আমি তো আমার ক্লায়েন্টের ইনকম্পিটেন্ট ডকুমেন্ট যা তার এগেনস্ট ইউজ হবে সেটা তো আমি আমার বিপক্ষে দিতে পারি না এজ এ লয়ার হিসেবে।
হুম, হুম। হুম, হুম।
Discipline rule 101, এই আরো কয়েকটা ডিসিপ্লিনারি রুম আছে, এথিক্যাল রুলস, এটি টেনে দেবেন, যা যেমন বেকুব হয়ে থাকবে, কি বলবে, আহা ওকে। তাহলে আর এক পয়েন্টে আছে কি, তুমি তোমার নামে আনাও, আমার নামে আনছি আমি ক্যানাডিয়ান মানি অর্ডার, আমার চেক দিয়ে দিয়ে দিই ফেরত আসে, আমেরিকান মানি অর্ডার দিয়ে দিই ফেরত আসে। ক্লায়েন্ট কেউ নাই না, ক্লায়েন্টের কেউ নাই, তো ডকুমেন্ট আর আসে না কোনোদিন। ক্লায়েন্ট তো দিতে পারে না, দিতে পারে না, তাহলে ওর কেউ নাই, কি করবা?
<laughs>
তুমি একজন টানাই দাও, তাহলে আমরা সেটা দিয়ে পাঠাই দিই। সেটা আবার তাদের জন্য ইমপ্রপার, সেটা তারা আনবে না। The document will never come from Canada. Government, US government cannot consider in and find যে গরমিল পাবে না, ইনকনসিস্টেন্সি পাবে না, কেসও ডিনাইড হবে না। So but I had to go through a lot of admonitions, তিরস্কার যাদের কাছ থেকে।
hmm, hmm.
এখন ধরেন এক জাজ তো কইছে, দেখো তুমি যদি না করো I will send you to the disciplinary committee.
হুম, হুম।
কলে I want that. Is going to dismiss on sight. 3 letters is done. দাও না, ব্যাক ডাউন করেছি। আমি তো না জানি করছি না। কাল তুমি কি ট্রায়াল আমার কাছে তুমি ট্রায়াল, অফকোর্স আমি অল কাইন্ড অফ ট্রায়াল করেছি। আমি স্টেট কোর্টে ট্রায়াল করেছি, সুপ্রিম কোর্টে ট্রায়াল করেছি, ইউএস ডিস্ট্রিক্ট কোর্টে ট্রায়াল করেছি, কোর্ট অফ অ্যাপিলসে ট্রায়াল করেছি। Everywhere is same rule. Show me the rule, please show me the rule. যে আইনটা দেখাও যেখানে আমি এটা করতে পারি। আইন না দেখালে পর্যন্ত তো আমি ইয়ে করতে পারি, তখন তার আইন তো দেখাইতে পারবেন না, তার কারণ আমি তো না জানি কথা বলছি না।
হুম, হুম।
আর ওইটা আসে না। আমি দেখছি লয়াররা রুটিনলি দিয়ে আইন সাইন করে দিয়ে দাও, স্ক্রুড আপ হয়ে যায়। এও দেখছি ওই ডকুমেন্ট আইছে দুই দিক দিয়ে সব শেষ, সব শেষ। তো এইভাবেই একটা নাম বলবো না, একটা বিখ্যাত লোকের কানাডাতে আইসে এইভাবে ইয়ে করে দিলাম। Bangladesh এ একসময় তাদের সবাই চেনত, ন্যাশনাল প্লেয়ার ছিল, ফুটবল প্লেয়ার, নাম বললে অনেকেই চিনে ফেলবে। এ আইসে কয়, সেলিম ভাই কি করি? আপনি তো ফুটবল খেলেছেন, মাঠের এই দিক তো ওই দিক গেছেন, আমি তো ঘুরে ফিরে খেলাই, তাই একটু খেলতে দেন, অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে। ওকে, এই তো হয়ে গেল। তো এইটা একটা ইয়ে আছে, এই কানাডাতে যারা আসে বা আমেরিকাতে কানাডা যায়, you have to have একটু শক্ত লয়ার, যারা ডিসিপ্লিনের রুল জানে, ট্রায়াল রুলস জানে, তাইলে আর তাদের বাসায় দেওয়া যায়। ওকে, এইটা হলো যারা অ্যাসাইলাম করেছে, তার কারণ এ পর্যন্ত দেখি নাই ওই এগ্রিমেন্টে বার করে না যদি কানাডায় নাও করে, এই দেশে এসে করলে এতে কোনো বার নাই। এতে বলা আছে যে রেসপেক্টিভ কান্ট্রির যদি পাবলিক ইন্টারেস্টের স্বার্থে তারা এটা করতে পারে। এখন এই কথাটা ব্যাখ্যা করি আপনার। প্রতিটা কান্ট্রির কোনো রেফিউজিকে আশ্রয় দিয়ে এটা public interest, not only the international obligation on part of every country. এই ইউনাইটেড নেশনস এর convention, it's a more superior law than this agreement. তার কারণ ওইটা হলো আন্তর্জাতিক আইন। এই এগ্রিমেন্টটা আন্তর্জাতিক আইন, খুব ছোট আন্তর্জাতিক আইন। দুই দেশের বাইল্যাটারাল এগ্রিমেন্টও আন্তর্জাতিক আইন, কিন্তু এইটা খুব এর মাত্রাটা অনেক কম। আমি উদাহরণ কি দেই, যেমন হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ বিরাট রিলেশনশিপ, ম্যারেজের দলিল বড়, শালি এসে কইতে পারে না আমারে প্রিফারেন্স বেশি দাও, শালির রিলেশনশিপটা ওইভাবে, আর হাজব্যান্ড ওয়াইফের রিলেশনটা আরো বেশি গ্রাউন্ডের পরে মানে শক্ত গ্রাউন্ডের পরে ভিত্ত।
হুম, হুম।
তাই আন্তর্জাতিক আইন যেটা ইউনাইটেড নেশনস এর কনভেনশন, যেটা সিকিউরিটি কাউন্সিল, জেনারেল কাউন্সিল দ্বারা রেটিফাইড হয়েছে, কান্ট্রিরা কনসেন্ট দিয়েছে, that's a binding law on all country.
আচ্ছা। হুম, হুম।
আমেরিকার আইন অনুযায়ী এটা আমেরিকারও আইন, কিন্তু এগ্রিমেন্টটা ওর অনেক নিচের আইন, সো তারা এইটা করে। কানাডাও সেটা রেসপেক্ট করে, সো ফার I know. আমি কানাডায় প্র্যাকটিস করি না, বাট আমি যতদূর দেখছি ওই কেসগুলো করতে যাই আমি অনেক রিসার্চও করে দেখছি যে এটা ইয়ে করতে পারে না।
হুম, হুম।
তবে জিজ্ঞেস করবে তুমি কানাডায় কেন করলে না, দেন আপনার একটা ভালো এক্সপ্লেনেশন দিতে হবে। সেটা আবার ইউএস এর অন্য আইন আছে, সেটা বলে সেফ হারবার রুল। আপনি যদি বাংলাদেশের আসার পর লন্ডনে 2 মাস থেকে এসেন, they will ask you why did you seek asylum in London? তার কারণ তুমি তো ওখানে সেফ ছিলে।
হুম, হুম।
আমার দরকার হলো প্রোটেকশন, এখন তো আমি লন্ডনে যাবে প্রোটেকশন পাচ্ছি, why I will come to America? On the justify এই যে you really need a protection or you need a dollar, এই একটা মোটিভেশনের ব্যাপার হয়ে দাঁড়ায়, বুঝছেন তো ঘটনা? এই
হুম, হুম।
সেইটা পার্থক্যটা সেখানে। আচ্ছা, এখন আসি আপনার যেটা অ্যাপ্লাই করলো না সে আসলো, right?
হুম, হুম।
Same public interest protection, ওই কান্ট্রি এটা করতে পারবে কিনা? ইয়েস, এটা করতে পারবে এবং এটা করে, ইন প্র্যাকটিস তারা কোনোদিন ডিনাই করে না, কিন্তু জিজ্ঞেস করবে এই কথাটা। তখন সদর
তখন উত্তর কেমন? জি, উত্তরটি কেমন হওয়া উচিত? আপনি খুব সুন্দর করে বলছিলেন যে লন্ডনে কেন তাহলে, হ্যাঁ, জি।
আমি বলি যে এইখানে আমার ফ্যামিলি মেম্বার আছে,
আচ্ছা।
এইখানে আমার এই কারণ আছে, ওই কারণ আছে।
আমার ফ্যামিলিয়ারিটি এখানে আছে, বিভিন্ন ধরনের কারণ হতে পারে এক একজনের এক একটা। কি বলছি বুঝছেন আমরা?
হুম, হুম।
সেইগুলা বলতে পারে। আচ্ছা, সেইগুলো হইলে যে এই দেশে আমার বন্ধু বান্ধব আছে যারা আমারে গাইড করছে, লয়ার ধরতে, এই ধরতে, ওই ধরতে, আমি এসে আমার কোনো ইয়ে নাই, আমি থাকতে পারতেছি, ইয়ে পারতেছি, ওয়েল ও জায়গায় সরকারের কাছে চাইলে তো পাইতে। সে সময় অনেক লোক বলে যে দেখো সরকারের কাছ থেকে কিছু নিয়ে আর আমার উদ্দেশ্য কম, আমি কোনো দেশের পরে বার্ডেন হইতে চাই না, আমি নিজের পরে ইয়ে করতে চাই, আমি কিছু প্রাইভেট লোন করে বন্ধু বান্ধব আছে, আমি নিজের পায়ে দাঁড়াই গেছি এখন। তো বিভিন্ন ধরনের you have to come out genuine ভাবে আর কি কথাটা, বুঝছেন ঘটনা।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আমার কাজিন আছে, আমার ইয়ে আছে, যে কোনো একটা টাই হইলে it's good, তাইলে বোঝা যায় যে না ঠিক আছে, এইখানে মোর কমফোর্টেবল হইতে পারে, ইয়ে হইতে পারে, বুঝছেন তো ঘটনা।
হুম, হুম, হুম।
এই ধরনের যার এক একজনের এক এক রকম কারণ, কার তো কোনো ধরা বাঁধা কারণ নাই, মিলিয়ন লোক হইলে মিলিয়ন ধরনের রিজন থাকতে পারে, একজন হইলে একজন থাকতে পারে, বুঝছেন তো ঘটনা। আমি যা শুনেছি বিভিন্ন ক্ষেত্রে লোকজনে বলেছে, তাই আপনাকে বললাম, শেয়ার করলাম আর কি, এই নাম না বলে।
হুম।
তো কনফিডেন্সিয়ালিটি প্রভিশন আছে তো, সব কথা তো সবাই বলা যায় না, আর এক ক্লায়েন্টের কথা এই তো
না, অবশ্যই। জি।
ওটাও করতে পারবে, করতে ওইটা ওই প্রশ্নের সম্মুখীন হতে হবে। কিন্তু লিগালি কোনো বার এ পর্যন্ত কোনো দেশ ইম্পোজ করে নাই যে ওকে তুমি ওইটায় একটা বার আছে যেটা থার্ড কান্ট্রিতে বা ওই দেশে যদি আপনি পার্মানেন্টলি রিসেটেলড হয়ে যান, সেটেলড হয়ে যান, তখন আমেরিকান ল অনুযায়ী ওইটা ডিনাই করা যায়, বার দেওয়া যায় না যে তুমি করতেই পারবা না, প্রিডিটারমিট করা যায় না, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা টার্মিনেট করে দেওয়া যাবে না, এটা কনসিডার করতে হবে, ওই ফ্যাক্টর দিয়ে এটা ডিনাই করে দেওয়া যায়।
হুম, হুম। আচ্ছা।
তো সেইটা হলো আইন আর কি, বুঝছেন আবার? তো আশা করি আপনারা বুঝতে পারবেন
আচ্ছা, আচ্ছা। তা আমরা হ্যাঁ, দর্শকদের জন্য সেটি তো অবশ্যই। আমি যে বিষয়টিতে আরেকটু আপনার কাছে জানতে চাই যে থার্ড কান্ট্রির এই এগ্রিমেন্ট অনুযায়ী আমরা দেখছি যে অ্যাসাইলাম যারা সিক করছেন কানাডা হয়ে তারপরে আমেরিকা কিংবা আমেরিকা থেকে কানাডায়, তাদের অ্যাসাইলামটি দেয়া হয় না, থাকার পারমিশন গুলো দেয়া হয়। আর সে বিষয়ে যদি একটু বলেন যে যদি
কিরকম থাকার পারমিশন সেটা একটু ব্যাখ্যা করতে হবে।
সেটি হচ্ছে আমরা যখন ব্যাখ্যা করছিলাম, লটি যখন আমরা দেখছিলাম তখন দেখা হচ্ছিল যে সে হয়তো ভবিষ্যতে সিটিজেনশিপটি পাবে কিনা সেটি নিয়ে একটি অনিশ্চয়তা থাকে। সেই বিষয়ে আপনার কাছ থেকে একটু দৃষ্টি
তো আমি বলি, আমি সেটা বলতেছি আপনারে, আইনটা আপনারে বলি।
হুম, হুম, হুম।
Once asylum is granted, the legal course is automatic.
hmm, hmm.
The benefit will flow, benefit ওর থেকে আইন অনুযায়ী চলতে থাকবে, কোনো জাজেরও ক্ষমতা নাই ওইখানে কোনো রেস্ট্রিকশন দেয়া, ওইখানে কোনো কন্ডিশন জুড়ে দেয়া, ঠিক আছে, ওইখানে কোনো কন্ডিশন জুড়ে দেয়া।
আচ্ছা। আচ্ছা।
আমি একটা কথা বলি আপনারে,
হুম, হুম।
আমার নিজের কেস, হাজব্যান্ড ওয়াইফের সাথে ছিল। এখন হাজব্যান্ড কোনো কারণে ডিপোর্টেশন হয়ে কোনো খারাপ কাজ করে ডিপোর্ট হয়ে যায়। এখন জাজে বলতেছে যে আমি ওরে দেব, কিন্তু ও ওর হাজবেন্ডের জন্য পিটিশন করতে পারবে না। আমি ওর সময় কিছু বলি নাই, যেহেতু আমার ওইটি গ্রান্ট করা নিয়ে দরকার।
হুম, হুম।
আমি জানি জাজ is wrong, তা আমি তার রংটা ধরাই দিয়ে আবার ক্লায়েন্টের এগেনস্টে যাবো কেন? ঠিক আছে?
হুম, হুম।
এখন আমি কিছু বলি নাই। সরকার, can you do that? জাজ কাছে অফকোর্স আমি পারি। I stay silent. আমার দিকে তাকাচ্ছে, তোমার কোনো opinion? I really don't know.
হুম।
বুঝছো না? আমি লজিক দিয়ে জানি, কিন্তু এক্সাক্ট প্রভিশন তো না। আমি বুঝি যে লজিক্যালি এটা ঠিক না, তো আমার না, আমি জানি না, এটা বলা মিথ্যা না।
হুম, হুম।
কি কইছি? এটা তো কোনো ইস্টাবলিশ রুল নাই, ইস্টাবলিশ রুল নাই।
হুম, হুম।
হ্যাঁ, গ্রান্ট করে দিলাম। মহিলা তো কান্নাকাটি করতেছে। আমি কই, কান্নাকাটি করতে পারে না, আপনার হাজবেন্ড আসবে। বলে, আপনি ভালোবাসলে আসবে, না বাসলে আসবে না।
<laughs>
সেটা আবার কি করেন আপনি? তাহলে ভালোবাসলে তো আপনি অ্যাপ্লাই করবেন, আর ভালোবাসলে না বাসলে তো আপনি অ্যাপ্লাই করবেন না। তো সেইটাই বলছে, সত্যি কিনা? তো আপনি এনে দিতে পারবেন?
হুম।
তাহলে পারবো। তো হয়েছে। তার কারণ আমি বলি, কারণটা আছে, জাজ যে এই যে কন্ডিশনটা দিয়ে গেছে, গ্রান্ট is valid, জাজ যে দিয়ে দিছে, মঞ্জুর করেছে, মঞ্জুরিটা বৈধ, কিন্তু কন্ডিশনটা অবৈধ।
হুম, হুম।
জাজের এইটার এখতিয়ার নাই এটা দিয়ে, বুঝছেন তো ঘটনা? I filed it, then immigration service কইছে জাজ তো এটা দিছে, আমরা তো এটা দিতে পারি না।
hmm, hmm.
তখন আমি আর্গু করছি জাজের এই মঞ্জুরিটা ভ্যালিড আছে, এইটাই এখতিয়ার নাই জাজের, এখতিয়ার বহির্ভূত কাজ করেছে, সুতরাং ওইটা বাতিল। কিছু এক্সপ্লানেশন দেওয়ার পরে, ইয়ে দেওয়ার পরে একটা মেমোরান্ডাম লিখতে হয়েছে আমার আইনে ব্যাখ্যা করে, গ্রান্টেড হয়ে গেছে।
হুম, হুম।
এখন তাকে লাস্ট টাইম কয়েক বছর আগে দেখছি জ্যাকসন আইনে মহা আনন্দে দুইজন ঘুরে বেড়াচ্ছে। আমি বলে ভালো, আমার দেখে নাই, আমারে দেখে নাই, আমি জানি না আপনার শোতে আইছিল কেন তারা।
<laughs> <laughs> আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেটি হচ্ছে কানাডার অনেক সিটিজেন আছেন যারা বৈধ নাগরিক।
বলেন।
তারা আমেরিকায় এসে কাজ করতে চান। কারণ আমেরিকায় অনেক কাজের সুযোগ সুবিধা আছে কিংবা তাদের জন্য কি সুযোগ আছে?
আচ্ছা, আছে, প্রফেশনাল লোকজন আছে, এটা আরেকটা এগ্রিমেন্ট আছে ন্যাফটা বলে। কি বলছি বলছে না, এটা টিএন ভিসা দেওয়া হয়।
হুম, হুম। হুম।
এইটা তাদের ওই প্রফেশনাল কোয়ালিফিকেশন ওইগুলা ইয়ে দিয়ে জব অফার দিয়ে পোর্ট অফ এন্ট্রিতে দিলে ওরা যাচাই বাছাই করে টিএন ভিসা দিয়ে দেয়, এসে কাজ শুরু করে দিতে পারে। আমি কোনদিন এটা করি নাই, তার কারণ আমার কাছে এই ধরনের সিচুয়েশন আসে নাই।
আচ্ছা।
কিন্তু আইনটা তাই, কিন্তু ওই ওয়ার্ড জবের জন্য এইটা ধরেন রেস্টুরেন্ট ওয়ার্কার প্রফেশনাল লোকদের জন্য এইটা আছে, রেস্টুরেন্ট ওয়ার্কার, এই ওয়ার্কার ও ওয়ার্কার এইগুলোর জন্য, লো লেভেল ওয়ার্কারের জন্য এইটা তারা দেয় না। তো সেইটা হলো ইয়ে, যেমন দুই দেশের রিসার্চাররা আসতে পারে, কলেজ প্রফেসররা, IT প্রফেশনালরা, ডক্টরসরা, বিভিন্ন প্রফেশনাল লোকজন they can do. তো সেইটা হলো, সেই হলো ইয়ে।
আর
বলেন।
তার মানে হচ্ছে যারা প্রফেশনাল ভাবে কিংবা হাই স্কিল মাইগ্রেশন আমরা যেভাবেই বলি না কেন, সেটি সুযোগ আছে। রাইট?
সেটা সুযোগ আছে, সেটা শোনেন, এদের ওইভাবে তো আছেই একটা টেম্পোরারি, ওইটা টেম্পোরারি, ওইটা গ্রিন কার্ড না।
হুম, হুম।
আর একটা তো সবার জন্য যেটা ওপেন আছে, কানাডায়ও আছে, আমেরিকায়ও আছে, যেটা ওই যে দুই দেশের এমপ্লয়মেন্ট ক্যাটাগরি, এগুলো তো অ্যাভেলেবল সারা ওয়ার্ল্ড ওয়াইড।
আচ্ছা। হুম, হুম।
তো কেউ এইখানে চাকরি করলো, তারা স্পন্সর করলো, এই চলে, তা হইতে পারে।
আচ্ছা।
তো আর টিএন ভিসা নিয়ে তারা থেকেই গেল, ইয়েতে টিএন ভিসা দিয়ে শুরু করলো, ওইটা প্রসেস তাদের ফেরত দিতে হয় না, এইখানে বসেই সব করতে পারে তারা। পার্থক্যটা সেখানে আর কি, স্ট্যাটাস মেনটেন বা টেম্পোরারি স্ট্যাটাস মেনটেন করে আস্তে আস্তে পার্মানেন্ট রেজিডেন্টে রূপান্তরিত হইতে পারে, এই আর কি। তার মানে নন ইমিগ্রান্ট টেম্পোরারি ভিসাটা এইটা একটা পার্মানেন্ট প্রসেসে যে স্থায়ী ক্যাটাগরিতে যে ওর সাথে মার্জ করে যাওয়া, মানে ওর সাথে মিশে যাওয়া, মিশে যাওয়া যায়।
হুম, হুম।
তাই এইটা তো অন্য দেশের সিটিজেনদের নাই, এটা আমেরিকান কানাডার বোথ কান্ট্রিজ মিউচুয়াল সিটিজেনদের রেসপেক্টিভ কান্ট্রিতে আছে বা যার যার কান্ট্রি ডিফারেন্ট কান্ট্রিতে আছে আর কি। এইটা আশা করি ক্লিয়ার হয়েছে আপনার এবং আপনার দর্শক।
আচ্ছা। অবশ্যই, অবশ্যই। এবং আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম মূলত
আমিও একটু ক্রেডিট নিই যে আমি ঠিক করে বলতে পারি।
<laughs> না, না, সুন্দর করে ব্যাখ্যা করেছেন অ্যাটর্নি শেখ সেলিম।
আচ্ছা,
কারণ আজকে আমরা কথা বলছিলাম যে কানাডা এবং আমেরিকার বাইলেটারাল যে দ্বিপক্ষীয় চুক্তিটি আছে এবং সেই চুক্তির আওতায় যারা প্রথম যে দেশে পা রাখছেন তারপরে অ্যাসাইলাম তাদের জন্য।
এইটার একটা
জি।
গুজব এবং মিথ আছে। এইটা পপুলারলি ইয়ে করা, আপনি যদি কানাডা করেন আমেরিকা করতে পারবেন না, আসলে কথাটা ঠিক না।
আচ্ছা, কিরকম?
আচ্ছা। আর সেই ধারণাগুলোই জি।
এইটা সাধারণ লোকের ধারণা। সাধারণ লোকের ধারণা। আর আমরা তো জানেন, আমরা তো খুব উর্বর জাতি। একটা কিছু পাইলে আরেকটু বানায় ছানায় পাণ্ডিত্য দেখাই দিই।
<chuckles>
<chuckles> কি কইছি বুঝছেন বোধহয়।
না, এই কারণে আমি সবসময় বলি যে তথ্য কার কাছ থেকে নিচ্ছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ।
আমারও অনেকে অনেক অনেক লোকজন এসে গেছে, আচ্ছা আপনি কি এটা জানেন? এটা তো মনে হয় ঠিক বললেন না আপনি। আমি কই ঠিক আছে, আপনি জানলেই চলবে আরকি।
<chuckles> <chuckles> না সেটি আমি এই কারণেই সবসময় বলি যে তথ্যটি কার কাছ থেকে নিচ্ছেন, তিনি সে বিষয়ে অভিজ্ঞ কিনা সেটি খুবই গুরুত্বপূর্ণ। অ্যাটর্নি শেখ সেলিম, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেইটাই।
আমরা হয়তো পরবর্তীতে আরেকটি অনুষ্ঠানে আপনার সাথে অ্যাসাইলাম কিংবা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনিও সেই কামনা আপনার জন্যই রইলো, আপনার দর্শকবৃন্দদের জন্যই রইলো।